বাংলাদেশে ইসকান গুরু বড্ড বাড়া বাইরাছে, আরে বড্ড বাড়া বাইরাছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। বাংলাদেশে ইসকান গুরু বড্ড বাড়া বাইরাছে, আরে বড্ড বাড়া বাইরাছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। আরে ওদের সাথে যোগ দিয়াছে কিছু মুনাফিক, নাম কওয়াস্তে মুসলিম ওরা শয়তানেরই কীট। ওদের সাথে যোগ দিয়াছে কিছু মুনাফিক, নাম কওয়াস্তে মুসলিম ওরা শয়তানেরই কীট। স্বার্থের জন্য ধর্ম ছেড়ে, ওরা স্বার্থের জন্য ধর্ম ছেড়ে ওদের সাপোর্ট করেছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। বাংলাদেশে ইসকান গুরু বড্ড বাড়া বাইরাছে, আরে বড্ড বাড়া বাইরাছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। আরে গোটা বিশ্বে মুসলিম জাতি সংখ্যালঘু যারা, নির্যাতিত নিষ্পেষিত ধুকে মরে তারা। গোটা বিশ্বে সংখ্যালঘু মুসলিম জাতি যারা, নির্যাতিত নিষ্পেষিত ধুকে মরে তারা। সেই তুলনায় বাংলাদেশে, আরে সেই তুলনায় বাংলাদেশে ওরা জামাইয়া ধরে আছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। বাংলাদেশে ইসকান গুরু বড্ড বাড়া বাইরাছে, আরে বড্ড বাড়া বাইরাছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। আরে জাগো মুসলিম ঐক্য গড়ে করো প্রতিবাদ, ইসকান সহ মুনাফিকের ভেঙে দাও বিস্তার। জাগো মুসলিম ঐক্য গড়ে করো প্রতিবাদ, ইসকান সহ মুনাফিকের ভেঙে দাও বিস্তার। ওদের কিছু না বলিয়ে, আরে ওদের কিছু না বলিয়ে সাহস গেছে বাড়িয়ে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে। বাংলাদেশে ইসকান গুরু বড্ড বাড়া বাইরাছে, আরে বড্ড বাড়া বাইরাছে। সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে ওদের, সুখে থাকতে ভূতে কিলাইছে।